এবার রনি নিজের মতো করে সৃষ্টিকে সোহাগ করতে শুরু করেছে। সৃষ্টির চোখের পানি দেখেও তার মোটেও দয়া হচ্ছে না। শুধু নিজের কামনা পূরণ করতেই সে ব্যস্ত হয়ে পড়েছে। সৃষ্টি আর প্রীতম ছোটবেলা থেকেই বন্ধু। তারা সবসময় বাড়ির কাজ একসাথেই করে। ছোট থেকেই সৃষ্টি যেখানে টিউশন পড়ে, প্রীতম তার সাথে একই জায়গায় টিউশন পড়ে। আর কলেজে উঠেও এর ব্যতিক্রম হয়নি। তারা আজ দুজনে রনি স্যারের বাসায় পড়তে এসেছে। টিচার তখনও রুমে আসেনি। হঠাৎই তারা দুজনে দুষ্টুমি করা শুরু করেছে। কলম নিয়ে কাড়াকাড়ি করতে গিয়ে হঠাৎই সৃষ্টির বুকে প্রীতমের হাত লেগে যায়। সৃষ্টি লজ্জায় চুপ হয়ে যায়। প্রীতম বুঝতে পারল কাজটা তার একদমই ঠিক হয়নি, কিন্তু তার তো মন মানছে না। তার ইচ্ছা করছে সৃষ্টিকে জড়িয়ে ধরতে। এক পর্যায়ে তাই সে সৃষ্টির হাত ধরে বলল, সৃষ্টি, আমি তোকে অনেক ভালোবাসি সেই ছোটবেলা থেকেই, কিন্তু কোনোদিন সাহস পাইনি রে। কিন্তু আজ মনে হলো তোকে বলে দেওয়া উচিত, তাই বলে দিলাম। সৃষ্টি তখন মাথা উঁচু করে বলল, আমিও তোকে ভালোবাসি রে, কিন্তু আমরা তো এখন মাত্র কলেজে পড়ি, এ বিষয়টা না হয় আরও পরে চিন্তা করব। এই কথাটা শুনেই প্রীতম খুশিতে আত্মহারা হয়ে যায়। সৃষ্টিকে জড়িয়ে ধরে তার কপালে একটা চুমু খায়। ঠিক এমন সময় রনি স্যার এসে হাজির হয়। ধমক দিয়ে বলে, হেই, এসব কি হচ্ছে? স্যারের গলা শুনে দুজনই গলা ছেড়ে মাথা নিচু করে বসে আছে। দেখেই বোঝা যাচ্ছে তারা দুজনে খুব ভয় পেয়েছে। রনি স্যার আবারও ধমক দিয়ে বলল, প্রীতম, তুমি এক্ষুনি তোমার বাড়িতে চলে যাও, রাস্তায় যেন কোথাও তোমাকে আড্ডা মারতেও না দেখি। প্রীতম আর দেরি করল না, উঠে চলে গেল। স্যার উকি মেরে দেখল প্রীতম চলে গেছে কিনা। যখন বুঝল প্রীতম চলে গেছে, তখন সৃষ্টির দিকে তাকালো। সৃষ্টি এদিকে চুপচাপ বসে আছে, তার শরীর ভয়ে ভিজে গেছে। এমন সময় স্যার সৃষ্টির পাশে এসে বসল। কি করলে তুমি এটা সৃষ্টি? তোমার বাবা মা যদি এসব জানতে পারে তখন কি হবে একটু ভেবে দেখেছ? না না সৃষ্টি, আমি তোমাকে নিয়ে এসব কোনোদিন চিন্তাও করতে পারিনি। স্যারের কথাগুলো শুনে সৃষ্টি এবার কান্না শুরু করলো। স্যার, আপনার দুটো পায়ে পড়ি, আমার বাবা মাকে কিছু বলবেন না, আব্বা আম্মা অনেক কষ্ট পাবে। কিন্তু রনি তো কিছুতেই মানছে না। উফ, এসব তো তোমার ওকে জড়িয়ে ধরার আগেই চিন্তা করার দরকার ছিল। এখন আমাকে বলে কি লাভ? আমার দায়িত্ব তোমার বাসায় জানানো, আমি তাই জানাবো, আর বাকিটা তোমার গার্জিয়ানই বুঝে নেবে। সৃষ্টি এবার তার স্যারের পায়ে পড়ল। নানা রকমভাবে তাকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু রনি যেন মানছেই না। খানিক বাদে রনি সৃষ্টিকে একটা চেয়ারে বসিয়ে দিয়ে বলল, ঠিক আছে, আমি বলবো না, কিন্তু আমার একটা শর্ত আছে। যদি তুমি সেই শর্তে রাজি হও তাহলে আমি ভেবে দেখতে পারি। সৃষ্টি এক কথায় রাজি হয়ে গেল। এবার রনি বলল, শোনো, আমি তোমাকে পেতে চাই, তোমাকে মন মতো করে আদর করতে চাই, কথাটা শেষ হতে না হতেই সৃষ্টি এবার হাত ঝাড়া দিয়ে দাঁড়িয়ে গেল। রনিও দাঁড়ালো। কি সৃষ্টি, অবাক হচ্ছ কেন? একটা ছেলে মেয়ের সম্পর্কে তো এগুলোই থাকে, তাই না? তোমার বাবা মাকে যদি বলি তোমরা প্রেম করছিলে, তারাও কিন্তু এটাই ভেবে নেবে যে তোমাদের মধ্যে এমন কিছু অবশ্যই ছিল। তার থেকে এটা ভালো না যে আমার কাছে তুমি নিজেকে বিলীন করে দাও আর আমিও আমার মুখটা বন্ধ রাখি? সৃষ্টি আর কোনো উপায় খুঁজে পেল না। ইচ্ছার বিরুদ্ধে হলেও তাকে রাজি হতে হলো এই পাষাণের হাতে নিজের সম্মান লুটিয়ে দিতে। এবার রনি নিজের মতো করে সৃষ্টিকে সোহাগ করতে শুরু করেছে। সৃষ্টির চোখের পানি দেখেও তার মোটেও দয়া হচ্ছে না। শুধু নিজের কামনা পূরণ করতেই সে ব্যস্ত হয়ে পড়েছে। প্রীতম এদিকে রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎই থেমে যায়। তার মনে পড়ে সে তো তার নোটগুলো স্যারের বাসায় রেখে এসেছে, তাই সে আবারও ফিরে আসে। কিন্তু এসে যে এমন চিত্র দেখবে তা তো সে কখনো কল্পনাও করেনি। প্রীতম আরও ভালো করে খেয়াল করে দেখল সৃষ্টির চোখে পানি দেখা যাচ্ছে। প্রীতম তৎক্ষণাৎ বুঝতে পারল স্যার নির্ঘাত সৃষ্টিকে জোর করেছে। তাই প্রীতম বুদ্ধি খাটিয়ে পুরো বিষয়টাই ফোনের ক্যামেরায় ভিডিও করে নেয়। পরের দিন রনি সৃষ্টি আসার অপেক্ষায় বসে আছে। সে আজকেও ফন্দি করে রেখেছে, পড়ানো শেষে আজকেও সে সৃষ্টির সর্বনাশ করবে। কিন্তু ব্যাপারটা এবার একটু ব্যতিক্রম হয়ে গেল। সৃষ্টি প্রীতম এসেছে ঠিকই, তবে তাদের সাথে আরও একজন এসেছে, আর তিনি হলেন সৃষ্টির বাবা। রনি তো তাকে দেখে ঘাবড়ে গেল। সোজা হয়ে দাঁড়িয়ে সালাম দিয়ে বলল, আরে চাচা, আপনি আসতে গেলেন কেন? আমাকে ফোন করতেন, আমি নিজেই আপনার কাছে চলে আসতাম। সৃষ্টির বাবা এবার কঠোর স্বরে বললেন, সেটাই তো করা উচিত ছিল আমার, যাতে তুমি সুযোগ পেয়ে আমার মেয়ের সর্বনাশ বারবার করতে পারো, তাই না? রনির আর বুঝতে বাকি রইল না সৃষ্টির বাবা সব জানতে পেরেছে। কিন্তু কিভাবে? প্রীতমের দিকে চোখ পড়তেই সে প্রীতমকে দোষারোপ করতে শুরু করল। ছি ছি চাচা, কি বলছেন এসব? আপনি মুরব্বী মানুষ, তাই আপনাকে কিছু জানাইনি। আসলে প্রীতম আর সৃষ্টির মধ্যে প্রেম চলছে, আর সেটা আমি জানতে পেরেছিলাম, কিন্তু আমি এটা আপনাকে জানাই নেই, সেজন্য আমাকে ক্ষমা করবেন। আমার ভুল হয়ে গেছে চাচা, আপনাকে অনেক আগেই জানানোর দরকার ছিল। এবার সৃষ্টির বাবা আরও রেগে গেলেন। রক্ত লাল চোখে বললেন, থামুন, আপনার এই বানোয়াট কথা আমি শুনতে চাচ্ছি না। এবার মোবাইল দেখিয়ে বলল, আর দেখুন তো তাহলে এই ভিডিওতে কাকে দেখা যাচ্ছে? রনি এবার বুঝতে পারল তার আর পালানো ছাড়া গতি নেই। সে দৌড়ের চেষ্টা করতেই সৃষ্টির বাবা তার কলার জাপটে ধরেন। এই অজাতের বাচ্চা, আমার মন চাচ্ছে তোর কল্লাটা এক কোপে খাট থেকে নামিয়ে দেই, কিন্তু আইনের কাছে আমার হাতটা বাঁধা। অফিসার, ভেতর আসুন তো, হাজতে নিয়ে একে এমন ধোলাই দিন যাতে আর কোনোদিন এই শয়তান কিছু করতে না পারে। পুলিশ রনিকে ধরে নিয়ে যাচ্ছে। সে বারবার মাফ চাইলেও সৃষ্টির বাবা তাকে ক্ষমা করবেন না। সৃষ্টি এবার তার বাবাকে জড়িয়ে ধরল, আর বাবা প্রীতমকেও কাছে ডাকল। বলল, আমি চাই তোমাদের বন্ধুত্ব আজীবন এমন অটুট থাকুক। উপরওয়ালার কাছে আমারই একটাই চাওয়া।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।